কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি একটা প্রস্তাব ছিল বিকালে করার বিকালে খুব টাইট হয়ে যেতে পারে কি উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন এটা মে বি ভেরি টাইট আমরা হয়তো তাইলে রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি হয়তো চারশো জন লোকের উপস্থিতি এখানে থাকবে এই পরিসরে আমরা শপথ গ্রহণের অনুষ্ঠান ইনশাল্লাহ করব প্রথম কথা হচ্ছে যে আমি দায়িত্ব নিয়েছিলাম অবশ্যই এবং আমি রাজনৈতিক কাছ থেকে কোথাও আমি ওনাদের কাছ থেকে একশো গ্রাম রাত হলুদ বা মরিচের কুড়ার সাথে এবং গ্রামের সাথে ফ্রি ওনাদেরকে দুইটি আমি বলেছিলাম যে আপনারা আমাকে সাহায্য করেন যে মুহূর্তে এই ট্রানজেকশনটা হবে এ ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে এবং ওনারাও আমাকে বলেছিলেন যে ওনাদের যতদূর সম্ভব সাহায্য করবেন তারপরেও কিছু কিছু ঘটনা ঘটেছে এটা ঘটার পিছনে তো কিছু কারণও আছে এবং আমরা ইনিশিয়ালি হয়তো কিছু এরকম ঘটনা ঘটেছে বা তারপরে এখন পরিস্থিতি কিন্তু অনেক শান্ত হয়ে আসছে আমরা আমাদের যত স্ট্রেংথ আছে পুলিশ কিন্তু নন এক্সিস্টিং পুলিশ কোনো ডিউটিতে নাই পুলিশের একটা বড় ফোর্স এটার যে হোয়ার্ড যেটা সৃষ্টি হয়েছে এই হারেডটা সেনাবাহিনীর স্ট্রেংথ দিয়ে এটা পূরণ করা সম্ভব না আর তারপরেও আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি এবং হাজার হাজার লোককে আমরা কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা উদ্ধার করেছি বহু পুলিশ আমার জানা মতে বহু পুলিশ অনেক থানা তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রেস্কিউ করা এই সমস্ত কাজগুলো আমরা করেছি আমরা যে সমস্ত ইম্পর্টেন্ট জায়গা যেমন বিমানবন্দর ডিপ্লোমেটিক এরিয়া সেক্রেটারিয়েট জাজেসদের অ্যাকোমোডেশন তারপরে সেক্রেটারিদের সেক্রেটারিটদের অ্যাকোমোডেশন এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিও আমরা প্রোটেক্ট করছি এবং বিভিন্ন জায়গায় পেট্রোলিং করা হচ্ছে তারপরেও একটা ইনিশিয়ালি দু একদিন এটা হয়েছে সেই জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং বিব্রত যাই হোক এটা আমার যে স্ট্রেংথ যা ছিল এটা নেভি এয়ারফোর্সও তারা তাদের মতো করে করেছে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি তারপরও কিছু হয়ে গেছে এটা আমার জাস্ট সিম্পলি আমাদের অ্যানাফ স্ট্রেংথ ছিল না বাট আমি নিশ্চিত যখন পুলিশ পুনর্গঠন হয়ে যাবে তাদের তারা যখন আবার কাজে নেমে যাবে তখন এই ওয়ার্ডটা খুব সহজেই আমরা পূরণ করতে পারব